প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন প্রেসিডেন্ট থেকে। এই সময় এসে কেন জানি ওনার কথা বেশি মনে পড়ছে। আজ যে অবস্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাঁড়িয়ে আছেন, এই অবস্থানে হুসাইন মোহাম্মদ এরশাদও ছিলেন। উনি স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। ওনাকে আমি খুব কাছ থেকে দেখেছি। উনি আমাদের হাসপাতালে এসেছিলেন, উনি দেখতে পাচ্ছেন পেছনে আমি। উনি আমাকে বলেছিলেন, আপনারা খুব ভালো কাজ করছেন, মানুষের সেবা দেওয়া খুবই ভালো কাজ। তো উনি স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। ওনায় উনি টানা ন বছর শাসন করেছিলেন। সেই সময় ওনার উপাধি দেওয়া হয়েছিল স্বৈরাচার শাসক এবং ওনাকে নামানোর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া সবাই উঠে পড়ে লেগেছিলেন এবং সর্বস্তরের মানুষজন ওনার পতন চেয়েছিলেন এবং একটা সময় উনি পদত্যাগ করেন। এই পর্যায়ে এসে ওনাকেই আমরা মনে করি বারবার। উনি কিন্তু বাংলাদেশে অনেক উন্নয়ন করেছেন, রাষ্ট্রধর্ম ইসলাম, তারপর শুক্রবার সরকারি ছুটি, রাস্তাঘাট অনেক উন্নয়ন করেছেন। তো এই সময় এসে আমরা ওনাকে মিস করি যে ওনার শাসন আমল ভালো ছিল, উনি অনেক উন্নয়ন করেছেন। সেমভাবে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকবেন না, যখন বিশ তিরিশ বছর পরে, তখন আমরাও ওনাকে মনে করব যে না, আমাদের একজন শেখ হাসিনা ছিলেন, উনি অনেক উন্নয়ন করেছেন। দুর্নীতি সবাই করে, যে সরকারই আসবে সে সরকারই দুর্নীতি করবে, কোনোভাবে অস্বীকার করতে পারি না। বাংলাদেশের যত উন্নয়ন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের হাত ধরেই হয়েছে। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনারা নামাবেন, নামায়ে যাকে দিবেন সে আপনাদের মন মতো হতে পারে কি।